তৈরি হয়ে গেল। সাধারণ কথা নয়, সাধারণ কোনো বিষয় নয়। এই মাদ্রাসা জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, এই আমাদের আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ, তিনি পাথর নিক্ষেপ করলেন। আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে ওই পাথরগুলি যেখানে ফেলে দিলেন, সেখানে মসজিদ এবং মাদ্রাসা হয়েছে। সুবহানাল্লাহ। আরে আমাদের তো ভাগ্য ভালো, এই জন্যে তো আমরা কোরআনের তেলাওয়াত শুনতেছি। আজকে জান্নাতি পরিবেশ হয়েছে। বাবারা, এই দেশে কোনো নবী রাসূল আসে নাই। এই দেশে আউলিয়া কেরাম, হক্কানি উলামায়ে কেরাম আমাদের কাছে কোরআন সুন্নাহ নিয়ে এসেছেন, ঠিক কিনা? তালাবুল ইলম, যে বাচ্চারা কোরআন পড়ছে, তারা যখন মাদ্রাসা থেকে বের হয়ে আপনার বাড়ি লজিং, আপনার বাড়ি তার বাসা, ওখানে যখন হাইটা যাবে, ওখান থেকে যখন মাদ্রাসায় আসবে, আমার নবী বলেন, মুকাররম ফেরেশতারা তাদের পাখাগুলি জমিনের মধ্যে বিছায়া দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জমিনে বিছায়া দেন। আমার নূরের ফেরেশতারা নুরানি পাখার উপরে হাইটা হাইটা ওই তালাবুল ইলম মাসুম বাচ্চাগুলি মাদ্রাসা থেকে আপনার বাড়িতে যান, আবার বাড়ি থেকে মাদ্রাসায় আসেন। কোন সুবহানাল্লাহ। আরে কোরআনের তেলাওয়াত, আমার নবীর হাদিস ভালো করে শুনেন। কোরআনের তেলাওয়াত কোন মুমিন যখন পড়বে, ওই মুমিন হলো কমলা লেবুর মতো সাদৃশ্য। কমলা লেবুর ঘ্রাণও ভালো, স্বাদও ভালো, ঠিক কিনা? যে মুমিন কোরআন পড়বে, যে মুমিন মুত্তাকিন কোরআন পড়বে, সে কমলা লেবুর সাদৃশ্য, অর্থাৎ তার ঘ্রাণও ভালো, তার স্বাদও ভালো। আর যে মুমিন কোরআন পড়বে না, সে হলো খেজুর সাদৃশ্য, তার কোনো ঘ্রাণ নাই, স্বাদ ভালো, ঠিক কিনা? আমার রসুল বলেন, যেই ব্যক্তি মুমিন কোরআন পড়বে, সে কমলা লেবুর মতো ঘ্রাণও ভালো, স্বাদও ভালো। আর যে মুমিন কোরআন পড়বে না, সে খেজুর সাদৃশ্য, তার কোনো ঘ্রাণ নাই, কিন্তু স্বাদ ভালো। যে মুনাফিক রাইহান ফল, তার ঘ্রাণ ভালো, কিন্তু স্বাদ হলো তিক্ত। আর যে মুনাফিক কোরআন পড়বে না, সে হলো হানজাল ফল, তার ঘ্রাণও দুর্গন্ধ এবং তার স্বাদও তিক্ত। কোন সুবহানাল্লাহ।
আমার নবী বলেন, ও মুমিন, স্বাদও পাইবা, আর মুমিন হয়া কোরআন যদি না পড়ো, খেজুরের মতো স্বাদ পাইবা কিন্তু ঘ্রাণ পাইবা না, কিন্তু স্বাদ পাইবে না। যে মুনাফিক কোরআন পড়বে না, সে হানজাল ফল, স্বাদ তিক্ত, ঘ্রাণ হলো দুর্গন্ধ, দুর্গন্ধ। বন্ধুরা, ভাইরা আমার, এই কোরআনের সাথে সম্পর্ক লাগান, আপনার সিনা পচবে না। কিয়ামত পর্যন্ত আপনার সিনা তরতাজা থাকবে। আপনার সিনাতে কোনোদিন, আপনার সিনার উপরে জাহান্নামের আগুন নিক্ষেপ হবে না। এই দুনিয়াতে আমরা থাকবো না, থাকার জায়গা নয়। একটা সন্তানকে ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, সুসন্তান রাইখা যান, যে সন্তান আপনার জন্য দোয়া করবে, কোরআন শরীফ পড়ে, দুরূদ শরীফ পড়ে, সালাত আদায় করে, যার সিনাতে কোরআন থাকবে, সে কোনোদিন আল্লাহর নাফরমানি করবে না। কারণ কোরআন হলো, কোরআন যার অন্তরে, কোরআন যার অন্তরে, ঈমান যার অন্তরে, সে হলো মুত্তাকিন। আর মুত্তাকিন হলো ওই ব্যক্তি, তাকওয়া যার মধ্যে আছে, সে হলো মুত্তাকিন। এই মাহফিলে মনে হয়, এই মাহফিলে এমন ব্যক্তি আছে, সে আল্লাহর ওলি হয়ে গেছে, আল্লাহর বন্ধু হয়ে গেছে, সে নিজেও জানে না সে যে আল্লাহর বন্ধু হয়ে গেছে। আল্লাহর বন্ধু হওয়ার জন্য, ওলি আউলিয়া হওয়ার জন্য কি লাগে বাজান? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। তাকওয়া অবলম্বন করে, আল্লাহর ভয় যার মধ্যে আছে, সে হলো মুত্তাকিন। মুত্তাকিনের সংক্ষেপ সংজ্ঞা হলো, ঈমান আনার পরে আল্লাহর ভয় নিয়ে সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে গুনাহ থেকে বিরত থাকে, সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে আল্লাহর ইবাদতের মধ্যে মগ্ন থাকে, সে হলো মুত্তাকিন। ঈমান আনার পরে আল্লাহর ভয় নিয়া সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে গুনাহ থেকে, সে হলো মুত্তাকিন। হুদাল্লিল মুত্তাকিন। আরে কোরআন তো তার জন্য নূর, কোরআন তার জন্য হেদায়েত, কোরআন তার জন্য রহমত, কোরআন তার জন্য বরকত, কোরআন তার জন্য জান্নাতে যাওয়ার পথ। যে মুত্তাকিন, যে ইমানদার, যে মুত্তাকিন। আমরা ইমানদার মুত্তাকিন হতে চাই কি চাই না?
আজ আপনি ওয়াজ শুনলেন, ওয়াজ থেকে বের হয়ে গেলেন, আপনার ওয়াজ আর আপনার মধ্যে রইল না। হায়রে কপাল পোড়া, নসিব খারাপ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আজকের মাহফিল থেকে আপনি তওবা করেন, ইস্তেগফার করেন। তওবা এবং ইস্তেগফার যখন আপনার মধ্যে আসবে, আপনার আত্মা মুতমাইন্নার দরজায় পৌঁছে যাবে। এই মাদ্রাসা, এটা দারুস সুন্নাহ, দারুল কোরআন। মাদ্রাসা হলো কোরআনের বাড়ি, মাদ্রাসা হলো সুন্নাহর বাড়ি। যে ছেলেটা সুন্নত বিরোধী কাজ করলো, আমার নবীর সুন্নতের উপর, আমার নবীর সুন্নতের উপর জুলুম করতেছে, কিন্তু মাদ্রাসার ছাত্র যারা গো, তারা আমার নবীর সুন্নতে রঙিন হয়ে যায়, ঠিক কিনা? আজকে মাদ্রাসা আছে বিধায় ভূনবীর গ্রাম নূরে নূরান্বিত হয়ে গেছে। আর এই মাহফিল তো সাধারণ মানুষেরা করে নাই, যারা মাদ্রাসার সাথে সম্পর্ক, যে যুবকেরা মাদ্রাসার সাথে সম্পর্ক লাগাইছে, এই মাদ্রাসায় পড়ে যারা আলেম হয়েছে, আমার স্নেহের মাওলানা জসিমউদ্দিন সাহেব মাদ্রাসায় পড়ে আলিম হওয়ার কারণেই তো আজকে এই প্যান্ডেল সাজানোর জন্য আপনাকে আমাকে উৎসাহিত করেছে, ঠিক কি না? এই মাদ্রাসার সাথে সম্পর্ক থাকলে, এই মাদ্রাসায় সহযোগিতা করলে, তলাবুল ইলমদেরকে সাহায্য করলে, সুলতান মাহমুদ গজনবী যদি দিদারে মুস্তফা পায়, আমরা দিদারে মুস্তফা চাই কি চাই না? আরে আমরা তো রাতের বেলা হাইটা খুঁজতে হবে না, আমাদের ভাগ্য কত ভালো, আমাদের বাড়ির পাশে আল্লাহর নবীর বাগান হয়ে গেছে। আমাদের ভাগ্য কত ভালো। আরে স্বর্ণের কফি দিতে হবে না, আমার ইনকাম থেকে আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছেন, তিনি আমার রব, তিনি আমার খালিক ও মালিক, তিনি আমাকে মাল দিয়ে আমাকে মালিক বানাইছেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। হাবিব বলুন, আমি তামাম মুলকের মালিক। তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা আমি মালিকানা দান করি। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার যার কাছে ইচ্ছা হয় মালিকানা কাইরা নেই। নেকি নেয় না আল্লাহ পাক? আজকে আপনার মাল আছে, সম্পদ আছে, আগামী কালকে যে থাকবে তার তো কোনো গ্যারান্টি নাই। তো আমার আল্লাহ বলেন, তুমি যদি মুমিন হও, তোমার সাথে আমার দুইটা বিষয়ে আলাপ আলোচনা হবে। এই দুইটা বিষয় মুমিন তোমার আমার সাথে আলাপ আলোচনা হবে। এটা হলো আমার জান্নাতকে নিয়া, আমি যে আটখানা জান্নাত বানাইছি তোদের জন্য, এই মুমিন জান্নাতি তুই যাওয়ার জন্য।